ডিমি আছে মাশাআল্লাহ, উঠে না কে ভাই?
উঠবো বাচ্চা উঠবো।
উঠবো নর্মালি তো হয়ে গেছে ভাই, ডানেরটা মাদি, ইয়েস, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ নর্মাদি হয়ে গেছে, ডাইনেটা মাদি বামেটা নর।
কত বড় জোড়া। ওই যে দেখেন করি, এই যে দেখেন করিগুলা, হ্যাঁ এই যে দেখেন দমগুলা, এই যে দেখেন সেই লাগে পিয়াটের নর। আমি একটু অভ্যাস অন্যরকম, লাড়াচাড়া দিয়ে দেখাই, অনেকে আবার মাইন্ড করেন, মাইন্ড করেন না। লাড়াচাড়া দিয়ে না দেখালে আপনারা তো আর ভিডিও আমি যা দেখাবো তাই তো আপনারা দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ এটাই ভাই সব।
এই ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহকারে এই পিয়ারটা আজকে মাত্র 3000। তারপর দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ ব্ল্যাক কালার, খুবই চমৎকার, হোয়াইট গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল রানিং পিয়ার।
একদম
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখন কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে।
আর মারে না ভাই, এটা নর
বাচ্চা চোখ পিটে গেছে। এটা পাখি না কবুতর।
পাখি না দূরু, এই যে পাখি খাঁচা রাখছেন তো, তাই ভাবছিলাম যে এটা পাখি।
আট এঞ্জেল কবুতর,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছে, দেখতে পাচ্ছেন কাকে, খামারি মোহাম্মদ রাশেদ ভাইকে। আজকে বন্ধুরা চলবে নতুন বছর উপলক্ষে 24 সাল উপলক্ষে দামাকা থেকে দামাকা অফার। বন্ধুরা আজকে কিন্তু আছে ব্যাপক হারে কবুতর। আমার মনে হয় এক বছর প্লাস রাশেদ ভাইয়ের ভিডিও সময়কালের আজকে কি ভাই সব থেকে বেশি কবুতর, ভরপুর কালেকশন আলহামদুলিল্লাহ।
ভরপুর কালেকশন।
অনেকেই বলে ভাই কবুতর কালেকশনও নাই, ওই পিয়ারটা নাই, এই পিয়ারটা নাই,
না ভাই আল্লাহর রহমতে সব কোয়ালিটির কবুতর আছে, যার যেটা লাগে খালি বলতে দেরি, আমার দিতে দেরি নাই।
তাই না? তাই নাকি?
হ্যাঁ ভাই,
এই যে কিসের মধ্যে দিবেন, এগুলোর মধ্যে দিবেন। এই যে কার্টন দেখেন বন্ধুরা, কার্টনের লোক এটা কি?
হ্যাঁ এই যে কার্টুনও রেডি আছে।
হ্যাঁ 2024 শখের খামারি কে?
এটা হ্যাঁ 2024 সালের নতুন।
শফিক ভাই ও রাশেদ ভাই।
হ্যাঁ শফিক ভাই, তারপর ভাই মাত্র ভাই দাম তো কমাই দিছি, তারপরও যতটুকু পারি আর একটু কমাই দেওয়ার চেষ্টা করবো।
যাই হোক বড় ভাই, কবুতর দামটা কেমন দিবেন ভাই? তাই না? কেমন কম বন্ধুরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন শার্টিং জোড়াটা, এটা কি জানেন?
দাম শুনে কেউ ভয় পাবে না।
ঝর্ণা শার্টিং রানিং পেয়ার আছে মাত্র 1000। তারপরে চাওয়া দাম, দামাদামি যার যেমন মন চাই কিনে নিতে পারবেন। এই যে দেখেন বেবি বেবি রেখে কিন্তু আবার ব্ল্যাক ড্যানিশও দেখেন দুটো ডিম নিচে দেওয়া যায়। আজকে এই পেয়ারগুলো আন্ডা বাচ্চা সহকারে একদম সীমিত দাম। আজকে আছে বোল্ডার শোকিং এর মতো পেয়ার, কিং এর মতো পেয়ার, ঠিক আছে? আজকে কিন্তু বাচ্চা সহকারে ভিডিও রয়েছে, বোম্বাই রয়েছে মাত্র 1300, তারপরে চাওয়া দাম থাকবে। এত কিছু বলবো না, পেয়ারগুলো দেখাবো দরদাম সহকারে। আর ভিডিওটা আজকে একটু লেন্দি হবে না ভাই, একটু বড় হবে, সবাই মনোযোগ সহকারে দেখবেন, যা যে পেয়ার লাগে।
জি ভাই,
বড় ভাই একটা জিনিস আমি কই, আপনি তো সবসময় চাওয়া দাম দিতে আছেন তাই না?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই,
একটা পেয়ার যেমন ওই যে 1000 টাকা দিচ্ছেন, তারপর চাওয়া দাম দিচ্ছেন।
তারপর চাওয়া দাম দিছি, মানুষ এক দাম দেয়, আমি চাওয়া দাম দিছি যে 100 টাকা হলো কমাই দেবো।
আচ্ছা, কেউ যদি 200 টাকা দাম কয়, কেউ যদি 200 টাকা দাম কয়, রাগ করবেন নাকি?
না ভাই রাগ করবো না ভাই, যদি সম্ভব হয় তাহলে দিব, না দিতে পারলে ভাই সরি।
না না করবে, সরি I am দুঃখিত।
হ্যাঁ
আর আজকে বন্ধুরা ফ্রি আছে, 4 পিস কবুতর রয়েছে এই যেখানে, 4 পিসই রানিং নর, রেসারের নর, বোম্বাইয়ের রানিং নর, ড্যানিশের নর, মাল্টেসের নর, এই নর যার যেটা লাগে যে কোনো অ্যামাউন্টের দুই পেয়ার কবুতর নিলে এক পিস করে নর ফ্রি।
জি ভাই, চার পিস কবুতরের যে কোনো এক পিস দিতে পারবো মাত্র 2 জোড়া কবুতরের সাথে, যেটা লাগে। হ্যাঁ, আর যদি 3 জোড়া কবুতর না তাহলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে বড় ভাই, ঠিক আছে। কি দুই জোড়া নিলে একটা তো ফ্রি থাকবোই কবুতর,
ওইটা যদি না তুলে ওইটাই নিবা, আর যদি ডেলিভারি চার্জ বলে যে ভাই আমার ডেলিভারি চার্জ না তুলে এটা পাবো না, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দেবো, যার যেটা ভালো লাগে।
তাহলে আর এটা পাইবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে তো ভাই, ওকে ওকে ঠিক আছে।
অনেকজনের কিছু লাগবে না, আমার নর দিয়েছি আর নর লাগবে না, তো ডেলিভারি চার্জ ফ্রি দেবো।
হ্যাঁ অনেকে নর আছে, লাগবো না, তা ডেলিভারি চার্জ দিলে তাগুলোকে ভালো হয়
হ্যাঁ নর আছে লাগবে না, তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবো। খুশি থাক, আমার বাইরে নতুন বছর উপলক্ষে খুশি থাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরকম খামারই তো আমার দরকার ভাই। ঠিকানা ফোন নাম্বার?
ঠিকানা হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নম্বর 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু। চার ভাই।
স্টেজার কবুতর ইয়েলো কালার না ভাই?
জি ভাই।
এর কি রানিং?
হ্যাঁ ভাই রানিং ডিম।
ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা কোনো।
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
নিচেটা মাদি, উপরেটা নর, হাড়িটা নর,
নিচে উপরে কোনটা? হাড়িটা কি? হাড়িটা নর, কাঠেরটা হচ্ছে মাদি, Running pair.
কারিটা মাদি। জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা, দেখতে পাচ্ছেন মাদিটা, মানে দুইটা কিন্তু কালার ওয়াইজ এবং গেট আপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেম। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ছোট করে দামটা বলে দিবেন।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা চাওয়া দাম না দামাদামি চলবে?
হ্যাঁ তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ। যারা খুঁজতেছেন রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500। তারপরে রাশেদ ভাই বলতেছে চাওয়া দাম, আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। হোয়াইট গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল, এটা কি রানিং?
জি ভাই রানিং ডিম বাচ্চা করো।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ নিচেটা মাদি, উপরেটা নর, হাড়িটা নর।
আচ্ছা, হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি। এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে বড় ভাই?
জি ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
তারপর চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবো।
তারপরে চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
জি
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। হোয়াইট গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল রানিং পেয়ার, চাওয়া দাম মাত্র 2000, দামাদামি চলবে।
মাত্র 2000।
একজোড়া খুবই চমৎকার পাখি রয়েছে রাশেদ ভাই, পাখি না দূরু, এই যে পাখি খাঁচা রাখছেন তো, তাই ভাবছিলাম যে এটা পাখি।
ভাই এটা পাখি না কবুতর, আট অ্যাঞ্জেল কবুতর, খুব সুন্দর কবুতর ভাই।
খুব সুন্দর আর্টস অ্যাঞ্জেল না, কালারটা হচ্ছে কপার ব্ল্যাক।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে। আর্টস অ্যাঞ্জেল মানে কিন্তু শাইনিং, ঠিক আছে? মনে হয় যে শ্যাম্পুতে গোসল করাইছে না ভাই।
হ্যাঁ ভাই খুব সুন্দর চিকচিক করে।
যাই হোক, নিচেরটা কি ভাই? ডানেরটা মাদি, উপরেরটা নর।
আর নিচেটা মাদি, উপরেটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করছে।
জি হ্যাঁ ডিম বাচ্চা করানো।
জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য একদম সীমিত পানির দাম একটা দাম দিয়ে দেন ভাই, মাত্র 2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
মাত্র 2500 টাকা চাওয়া দাম। চাওয়া। জি দামাদামি চলবো।
বন্ধুরা আর একটু কাছ থেকে দেখাই কালারটা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই পেয়ারটা copper black arch angel running pair, চাওয়া দাম 2500, একদম না, অবশ্যই দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলা ডেলিভারি।
জি ভাই বন্ডি না।
এটা ক্লাসিক কালারের মধ্যে বন্ধুরা একজোড়া বন্ডিনেটে রয়েছে। একটু ফেদারগুলো দেখাবো আমি, দমগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ফেদার, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন দমগুলো। হ্যাঁ, এটা হচ্ছে নর, পাশাপাশি এই যে আমার এখন যেটা ধরছে এটা হচ্ছে মাদিনা ভাই।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো ভাই, জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই
আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 2500 টাকা।
জোড়া পড়বে মাত্র 2500 টাকা। হ্যাঁ, দামাদামি চলবে এই পেয়ারটা বন্ধুরা, দামাদামি চলবে।
হ্যাঁ দামাদামি চলবো।
দেখতে পাচ্ছেন ক্লাসিক কালার মধ্যে বন্ডেড ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
হ্যাঁ 100%।
100% গ্যারান্টি আছে।
এক মাসের ভিতরে ডিম না পারলে টাকা ফেরত।
কবুতর রিটার্ন এবং টাকা ব্যাক। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500, দামাদামি চলবে ইনশাল্লাহ।
প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ তিন পট্টি, তিন পট্টি, আরে মেয়ে কথা কই বের দেন আগে।
আর সাইডে তো এসে বাচ্চা মাদি ডিম নিয়ে বসে রয়েছে।
তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ।
ও ভাই, হ্যাঁ বামেটা বাচ্চা, এটা মাদি, নরের ডিম নিয়ে বসে রয়েছে।
এ বাবাটা কি বাচ্চা, আর এটা কি মাদি, এটা কি নর। ডিম নিয়ে বসা আছে, ডিমগুলো দেখি কয়টা ডিম, দুইটা ডিমই আছে মাশাল্লাহ।
দুইটা ডিম।
উঠে না কে ভাই?
উঠবো, বাচ্চা উঠে লাগে, এরপরে উঠবো।
উঠবো, বাচ্চা ফোটার পরে উঠবো। এমনি একটু দেখাই বন্ধুরা, এই সামনেটা হচ্ছে মাদি, তাই ভাই তো বাচ্চা, ওই যে ওটা মাদি।
বাচ্চা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির গিয়ারটা একটু দেখাবো। এই যে দেখেন মাদির গিয়ারটা মাশাল্লাহ।
একদম লাল টকটকা,
এই যে নটটা ডিম নিয়ে বসা আছে, ডিস্টার্ব করবো না। যাই হোক ভাই, ফ্যামিলি প্যাকেজটা কত পড়বে আজকে?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000। তারপর কিন্তু আমাদের চলবে।
হ্যাঁ দাম দামি চলবো,
দেখে রাখেন বন্ধুরা, এটা মিল আছে সুন্দর। হ্যাঁ, এই দেখেন ডিমগুলা, ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহকারে এই পিয়ারটা আজকে মাত্র 3000।
পুরা ফ্যামিলি প্যাকেজ মাত্র 3000।
তারপর দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ ব্ল্যাক কালার।
একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
ইয়েস, হ্যাঁ, কিং খান শৌখিন না, তবে এটা কিন্তু একদম ফুললি রেড না, এটা হচ্ছে রেড চেক।
খান একদম অরিজিনাল শোকিং, কোনো ভেজাল নাই। ইনপুট কবুতর দোনোটা বাইরে আছে। রেড চেক। হ্যাঁ
বন্ধু একটু দেখাবো আমি ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, হাড়িটা কি ভাইয়া?
হাইটটা হয়েছে নর, নিচেটা মাদি।
নর, আর নিচেরটা মাদি। এটা হচ্ছে ব্ল্যাক চেক বন্ধুরা, একটু নরটাই দেখাই আমি। এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
জি ভাই। হ্যাঁ
এই যে বন্ধুরা চেকগুলো দেখেন, হ্যাঁ খুবই চমৎকার লাগে। এই পেয়ারটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 4500 টাকা, 500 টাকা।
জোড়াটা মাত্র 4500, দামাদাম চলবে।
হ্যাঁ দামাদামি চলবো,
এই যে বন্ধুরা জোড়াটা দেখতেছেন, এই যে দেখেন পেয়ারটা, হ্যাঁ মাত্র 4500, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দামাদামি চলবো। দাম শুনে কেউ ভয় পাবেন না, যার যতটুকু তফিকেগুলো দাম বলবেন।
হ্যাঁ, মনে করেন এই পেয়ারটা আপনি 500 টাকা দাম বলবেন ফোন দিয়া, যদি পারে রাশেদ ভাই দিব, নইলে সরি বলবো, কিন্তু রাগ করবে না।
যদি পারি দিব, না বলে সরি বলেন, রাগ করবেন না।
যা যেমন অ্যামাউন্টের সিস্টেম আছে তারা দামাদামি করতে পারবেন। যদি মনে করেন ভাই আমার কাছে টাকা নেই কিন্তু শখ আছে, সেটাও কিন্তু ভাই নিজের মনে থেকে স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই দাম।
যাই হোক, 4500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
এটা লাহোরের বাচ্চা ভাই।
লাউরি কবুতর বাচ্চা মাশাল্লাহ সাইজ। হ্যাঁ, এটা না বন্ধুরা হলুদ কালার না হয়েছে লাল কালার, মাঝামাঝি একটা কালার। তো আমার কাছে যেরকম হলুদই না, যাই হোক আমার কাছে যেরকম লাগতেছে দেখে ওরকমই বললাম।
হলুদই হয়,
কয় ফেদার বেবি ভাইয়া?
হলুদ কালার। এটা ভাই দুই ফেদার বেবি।
দুই ফেদার নর্মালি তো হয়ে গেছে ভাই, ডানেরটা মাদি, ইয়েস, বাকিটা আল্লাহর ইচ্ছে।
হ্যাঁ নর্মাদি হয়ে গেছে, ডাইনেটা মাদি, বামেটা নর।
কত বড় জোড়াটা?
মাত্র 1200 টাকা, দামাদামি চলবো।
মাত্র 1200, দামাদামি তাও চলবে।
হ্যাঁ
বন্ধুরা লাহরি কবুতরের জোড়াটা দুই ফেদার হয়ে গেছে নর্মাদি ওকে আলহামদুলিল্লাহ। আজকে নিতে পারো মাত্র 1200।
তারপর কি দামাদামি চলবে, হালকা বেশি না, সেটা কয়ে দিছে ভাই, হালকা বেশি।
দামাদামি চলবো, কিন্তু হালকা বেশি না, হালকার উপরে ঝাপসা। ভাই সিরাজি জি ভাই সিরাজি, নিচেটা মাদি উপরেটা নর।
সিলভার কালারের মধ্যে সিরাজি, মাশাআল্লাহ। নিচেটা মনে হয় মাদি, হাড়িটা নর।
জি
বন্ধুরা আজকে কিন্তু একটু ভিডিও করবো একটু শর্ট টাইম নিয়ে, কারণ আছে কবুতর পেয়ার বেশি, সবাই মন লাগে দেখবেন, যা যেটা ভালো লাগে খালি টুক করে নক করবেন। যাই হোক ভাই, রানিং পেয়ার কত পড়বে আজকে?
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
অনলি 1800।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ, দাম চলবো।
পিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক রেড কালার মধ্যে সিলভার কালারের মধ্যে সিরাজি, মানে ভাই নামের লগে প্রথম অক্ষর মিলছে, সিলভার কালার সিরাজি। এই পেয়ার আজকে রানিং পেয়ারটা মাত্র 1800 টাকা।
1800 টাকা।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম, দাম দাম চলবো।
ইয়েস, এমন করতেছে কে ভাই, কি ডিম টিম পারবো নাকি?
এটা ভাই ভালোবাসা করতে আছে, মাদি পাঁচের ভিতর নরে মাথা ঢুকাতে।
ও ভালোবাসা তাই না, লজ্জা নাই ভাই। হ্যাঁ যাই হোক, মনে হয় এটা নর না হাড়িটা, আর এটা হচ্ছে মাদি ডানেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নর। হ্যাঁ,
এই জোড়া কত পড়বে?
2500 টাকা মাত্র।
2500 টাকা মাত্র। তারপরে কত পড়বে?
তারপর চাওয়া দাম।
ও চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ, দাম দাম করবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা, আমি একটু অভ্যাস অন্যরকম, লাড়াচাড়া দিয়ে দেখাই, অনেকে আবার মাইন্ড করেন, মাইন্ড করেন না। লাড়াচাড়া দিয়ে না দেখালে আপনারা তো আর ভিডিও আমি যা দেখাবো তাই তো আপনারা দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ এটাই ভাই।
এইটাই তো। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, শৌখিন পিয়ারটা রানিং পিয়ার, আজকে মাত্র 2500 না ভাই।
জি ভাই,
তারপর চাওয়া দাম একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি।
সিরাজি কত ভাই?
সিরাজি এটা কি কালারের মধ্যে?
এটা হলুদ কালারের মধ্যে।
এটা হলুদ কালারের মধ্যে না?
জি হ্যাঁ, রানিং ডিম বাচ্চা।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000, দামাদামি চলবে।
দামাদামি চলবো।
আমার মনে হয় নিচেরটা কি নর না মাদি?
নিচেটা নর।
নর আর হাইটটা মাদি।
জি ভাই।
এই পেয়ারটা রানিং বন্ধুরা, হলুদ কালার সিরাজি, হ্যাঁ নিতে পারবেন। 2000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
এটা ভাই একটা ফিল ব্যাক, একটা হাউস পিজন।
ও সর্বনাশ, একটা ফিল ব্যাগ, ব্ল্যাকটা ফিল ব্যাগ, একটা হাউস পিজন, ফিল ব্যাগটা নর, হাউস পিজনটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই, হ্যাঁ রানিং, মাত্র 2000 টাকা।
কত পড়বে? মাত্র 2000। তারপরে
একটা দামে দুইটা, একদম 2000 টাকা।
একটা দামে দুইটা, তাই না?
হ্যাঁ দিছি, চাওয়া দামে দিছি 2000 টাকা।
চাও দামে দিচ্ছেন, তারপর দামাদামি চলবে।
হ্যাঁ দাম দামি চলবো।
বন্ধুরা যেটা ফিল ব্যাগ ব্ল্যাক কালারের নর, হাউস পিজন যেটা দামে আছে এটা হচ্ছে মাদি, দুইটা রানিং জোড়া খেয়ে গেছে, দাম পড়বে 2000, দামাদামি চলবে।
এটা মাদি ভাই, জোড়া খেয়ে গেছে, ডিম দিয়ে দিব। জি
যারা সিঙ্গেল নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন নাকি?
হ্যাঁ, আলোচনা মাধ্যমে।
ওকে।
ওটার ভাই,
এই পুটা জোড়া খাঁচাতে বড় কে ভাই?
ভাই এটা লেগে অর্ডার দেওয়া হয়েছে কাঁচা ভাই, বিশাল বড় কবুতর।
ওরা দিয়া। বন্ধুরা এটা কিন্তু পাখি ছিল, পাখিগুলো কিন্তু ভাইজান সেল করে দিয়েছে, সমস্ত পাখি কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
পাখির ক্যাঁচার মাছের ভালো লাগে না ভাই।
কেসর মেসর ভালো লাগে না, আবার তো দর্শকরা অনুরোধ করলে আনা লাগে পাগলা হয়ে যাবেন গা। এটা হচ্ছে পুটার কবুতর, ব্লু কালারের মধ্যে না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
জি 100%।
কেমন দাম যাচ্ছে রাশেদ ভাই?
মাত্র 2500 টাকা চাওয়া দাম।
মাত্র 2500 টাকা চাওয়া দাম থাকবে।
জি ভাই, ডান এটা নর, সামনেটা মাদি।
এটা ডানেরটা কি? ডানেরটা, বামেরটা মাদি। যাই হোক, এই পোটা জোড়াটা রানিং বন্ধুরা, নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। লাল বোম্বাই না? ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, ডিম একটা আছে।
ডিম কয়টা আছে? একটা বাড়ছে।
জি
আচ্ছা, আরেকটা পারবে না? জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা চাওয়া দাম।
মাত্র 1200 টাকা। তারপর চাওয়া দাম থাকবে।
হ্যাঁ তারপর চাওয়া দাম।
লাল কালার বন্ধুরা বোম্বাই দেখতে পাচ্ছেন, ডিম একটা পারছে আর একটা পারবে। যারা নেবেন তারা কিন্তু আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কিং, হ্যাঁ এটাও শোকিং।
কিং কবুতর দেখাই পিয়ারটা একটু লাড়াচাড়া দিয়ে, হ্যাঁ হাড়ির উপরে বারবার উঠতে আছে, হাড়িটা আমি সরাই দিব, দেখি এখন কি এর মধ্যে উঠে। আমাদের খাবারের বাড়ির মধ্যে উঠছে ভাই। জায়গাটা কি নর?
হ্যাঁ ভাই, বামেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং।
জি ভাই রানি, মাত্র 4000 টাকা চাওয়া দাম।
জোড়াটা কত পড়বে? 4000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে বন্ধুরা।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ দাম দাম চলবে,
ব্লোবার কালারের মধ্যে কিং কবুতর হলেও কিন্তু মাশাআল্লাহ সাইজ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র 4, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
সাইজ অনেক বড়। জন্য প্রস্তুতি চলতেছে।
ডিম দেওয়ার না ভাবনা মনে প্রস্তুতি নিচ্ছে কি বিউটি, আর হচ্ছে ব্লু কালারের মধ্যে বিউটি না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ রানি ভাই, জোড়াটা মাত্র 3000 টাকা।
আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া? 3000 টাকা, দামাদামি
দামাদামি চলবো।
চলবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে বিউটি রানিং পেয়ার, যারা নেবেন 3000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
সপ্তাহ দেখলেন ডিমের ভিতরে বাচ্চা টুটু করে, এই যে বাচ্চা বাইরে গেছে, বাচ্চা কত বড় হয়ে গেছে দেন।
হ্যাঁ, ওই যে দেখাইছিলাম আমি টুটু করে বাচ্চা বেড়ে গেছে, ডিম তো একটাই ছিল তখন।
হ্যাঁ ওই যে বাচ্চা কত বড় হয়ে গেছে দেন,
একটা সপ্তাহের ব্যবধান বন্ধুরা, গত সপ্তাহে আমরা যে ভিডিওটা করছি তাই না, ওই যে আপনারা ওই ভিডিওটা আবার দেখতে পারেন, নেক্সট হয়ে গেছে ভিডিওটা করছিলাম আমি, কার উপরে রাখবো।
এক সপ্তাহ বাচ্চা, বাচ্চা বাচ্চা খালি টুটু করে ডিমের ভিতরে। কাঠ উপরে রাখেন। হ্যাঁ কাঠ উপরে রাখলে বুঝতে পারবেন কত বড় হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখন কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর মারে না ভাই, এটা নর, মিষ্টি মারামারি করে।
বাচ্চা চোখ পিটে গেছে। হ্যাঁ
বাচ্চাটা গিফট করবেন?
হ্যাঁ অবশ্যই কি করবো।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র 4000 টাকা একদম।
মাত্র 4000 টাকা একদম।
না মূলা চাওয়া
দামাদামি দেন আজকে দিছেন, এটাও দিচ্ছে দামাদামি।
দামাদামি দিয়েছি, সবগুলো দিয়েছি, এটা দিয়ে দিয়েছি। হ্যাঁ মাত্র 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা বিউটি ব্ল্যাক কালার, লগে একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে এই জোড়া 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ কি কবুতর ভাই?
দামাদামি এই পেয়ারটাও চলবে। মুখী হলুদ কালার রানিং, এই যে যেটা ডানে আছে কি নর, বামেরটা মাদি না?
জি হ্যাঁ রানি। জি বামেটা মাদি।
নামাই দেন নাকি জোড়াটা, নামাই দেন, হয় না ভালো করে দেন রাখবো না। আর জোড়াটা কত পড়বে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ তারপর চাওয়া দাম
তারপর চাওয়া দাম থাকবে, তারপরে চাওয়া দাম থাকবে বন্ধুরা, দেখে নেন পেয়ারটা। হ্যাঁ, হলুদ কালারের মধ্যে মুখী কবুতর ফুল রানিং, মাত্র 1000। তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে, বুঝেন খামারের সাহসটা দেখেন, যে কোনো খামারে কিন্তু 1400-1500 টাকা রেট দেয় পেয়ারগুলা। আজকে বাইজান দিয়েছে মাত্র 1000, দামাদামি চলবো।
1000 টাকা।
আমার জাদু যন্ত্রের মধ্যে এর মারামারি করে ভাই, হ্যাঁ যাই হোক, যেটাতে জাদু দেয় এটা মারামারি করে। রানিং পেয়ার এই বাচ্চা করছে সিরাজি না, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো। জি ভাই, এই জোড়াটা মাত্র 1800 টাকা চাওয়া দাম।
মাত্র 1800 টাকা, তারপর চাওয়া দাম। ব্ল্যাক সিরাজি বন্ধুরা রানিং পেয়ার, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1800 চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই জি ভাই।
রেসার তো নাকি? রেসার কবুতর ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, হাড়িটা মাদি, কাঠেরটা নর।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। জি
রানিং পেয়ার কত পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
মাত্র 1500 চাওয়া দাম থাকবে বন্ধুরা।
জি ভাই,
মিলিবার কালারের মধ্যে রেসার ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন।
অরিজিনাল আফসান
অরিজিনাল আফসান গ্রিজেল রানিং পেয়ার না ভাই?
জি ভাই, এই জোড়াটা মাত্র 1800 টাকা চাওয়া দাম।
এই জোড়াটা কত বড় ভাইয়া? মাত্র 1800, তারপরেও চাওয়ার দাম, দামাদামি চলবে বন্ধুরা।
হুম,
তার মানে কি আজকে সবগুলো কবুতর কিন্তু চাওয়া দাম দেওয়া হয়েছে, আপনাদের স্বাধীনতা দেওয়া হয়েছে, যার যেমন মনে চায় দামাদামি করে লুফে নেবেন। এই যে গ্রিজেল জোড়াটা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার ফুল রানিং, মাত্র 1800 চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
করা কবুতর ভাই।
গররা কালারিং গররা না, যাই হোক কি রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ রানিং ভাই। হুম, এই জোড়াটা মাত্র 1500 টাকা, তারও চাওয়া দাম।
এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র 1500 টাকা, তারপর চাওয়া দাম। বন্ধুরা দেখেন এই পেয়ারটা মাত্র 1500 চাওয়া দাম, দামাদামি চলবে। কালার ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটা।
ডিম কয়টা আছে? 6টা না 7টা? দুইটা কি ভাই আরো থাকবো না?
না ভাই,
আর তো 4টা থাকার কথা, 6টা করে পারে না?
না মুরগি তো পারে 6টা করে, এত মুরগি না, কবুতর, কবুতর দুইটা বেশি পারে না।
ও মুরগি পারে, এটা মুরগি না, তাই না কি কবুতর বন্ধুরা, রিসিপি বিউটি, হলুদ কালার বিউটি, দুটো ডিম আছে, ডিমগুলা সাথে দেওয়া যাবে না। কত করে জোড়াটা ভাইয়া?
হুম, দাও মাত্র 2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000 চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ দাম ম্যাক পাই কবুতর।
কি মেঘ পাই কবুতর রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, 1500 টাকা মাত্র, দাম দামি চলবো।
এই জোড়া কত করে ভাইয়া? 1500, দামাদামি চলবে। ডানেরটা মাদি না, বামেরটা নর বন্ধুরা, রেড কালার মেঘ পাই কবুতর রানিং পেয়ার মাত্র 1500 চাওয়া দাম, দামাদামি চলবে।
জি
রেসার রেসার রেসার, যারা অল্প পানির দামে রেসার কবুতর কিনতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই রানি,
এই যে ডাক্তার সে ডান, এটা কি মাদি?
এটা নর, সামনেটা মাদি।
এটাই নর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি।
হুম, এই পেয়ারটা মাত্র 1200 টাকা চাওয়া দাম।
এই বেড়া কত পড়বে? মাত্র 1200 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ দাম দামি চলবে।
দেখে রাখেন বন্ধুরা, পেয়ারটা ফুল রানিং, মাক্সি কালার মধ্যে রেসার কবুতর, আজকে 1200 টাকা চাওয়া দাম, দামাদাম করে নিতে পারে।
এটা ভাই বোম্বাই নর,
বোম্বাই নর কি ডিম পারছে? দূর, এটা ডিম পারবো কে?
ডিম পার,
এটা নর। আবার এটা কি আইলো?
এটা রেসারের নর, ডেনিশের নর, এটা মাল্টিসের মাদি।
আর উপরে কি আছে? আর এই কি আছে? তার মানে এই গ্রুপটার মধ্যে 4 পিস কবুতর।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এগুলো গোয়েন্দার মতো পলি আসিল। যাই হোক বড় ভাই, হ্যাঁ এই সবগুলো কি নর
হ্যাঁ বড় ভাই, সবগুলো নর, খালি মাল্টিসটা হয়েছে মাদি।
তাই নাকি?
এখন তো এই কবুতরগুলোর আমি দাম বলবো না, উপরেটা সাদাটা।
মাল্টেস কোনটা? সাদাটা মাল্টেস, এটা হচ্ছে ড্যানিশ, এটা হচ্ছে রেসার, এটা হচ্ছে বোম্বাই, সবগুলো চারটে রানিং নর।
হুম, ড্যানিশ। জি হ্যাঁ জি ভাই,
ভাই কার কোনটা লাগে নক করেন নাকি?
যার যেটা লাগে মাত্র 2 জোড়া কবুতরের সাথে দিয়ে দিব,
দুই জোড়া কবুতর সাথে কি দিবেন? এটা ফ্রি যেটা লাগে, মানে যারা দুই জোড়া কবুতর নেবেন বন্ধুরা, হ্যাঁ যা যেটা লাগে বলবেন।
যেটা লাগে। হ্যাঁ 2 জোড়া কবুতর নিবে, একটা করে যা লাগে এক পিস করে ফিরিয়ে দেবো।
মনে করেন কি আপনার ইয়েলো কালারের মধ্যে ড্যানিশের এটা আপনার মাদি আছে, নর নাই, তারা কিন্তু দুই জোড়া কবুতরের সাথে এটা কিন্তু ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ এটা নিয়ে যেতে পারবেন। এই একটা নর কিনতে গেলে 1000 টাকা লাগে।
কারো আবার মনে করেন এই যে বোম্বাইয়ের নর নাই, মাদি আছে, তারা কিন্তু যে কোনো দুই জোড়া নিয়ে মানে সিঙ্গেল সিঙ্গেল যেটা যারা ভালো লাগে নিতে পারবেন।
হুম, লাগলে নিতে পারবো।
এত কথা।